হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি lilian আর আপনারা দেখছেন lilian cooking USA। আজকের রেসিপি গজা রেসিপি অথবা মিষ্টি ছোটো নিমকি, যে যেটা বলেন, অথবা কেউ বলে gaja recipe। So আজকের স্পেশাল রেসিপি আপনারা দেখতে থাকেন, একদম সহজ উপায়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা হামানদিস্তা নিয়েছি, এটার মধ্যে আমি চিনি গুঁড়া করে নেব। আপনারা চাইলে হচ্ছে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে পারেন অথবা শিলপাটায় বেটে নিতে পারেন। আমি এরকম একটা হামানদিস্তায় হচ্ছে চিনিটা এখন গুঁড়ো করে নিচ্ছি, কারণ আমাদের গুঁড়া চিনি লাগবে। আর যদি আপনারা হচ্ছে আস্ত চিনি দিয়ে করেন, সেগুলো দিয়ে করলে বেশি সময় হচ্ছে রেস্টিংয়ে রাখতে হবে চিনিটা গলার জন্য। এই যে আমার হচ্ছে চিনিটা আমি গুঁড়া করে নিয়েছি, একদম পারফেক্টলি গুঁড়া হয়ে গিয়েছে। এখন আমি একটা বল নিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ ময়দা। প্রথমে দিচ্ছি 1 কাপ, তারপর দিচ্ছি আরও হাফ কাপ। পরে যদি আরও লাগে তাহলে আরও অ্যাড করব। আপনারা পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন আমি যে চিনিগুলো গুঁড়া করেছিলাম সেগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। আর লাগবে আমাদের বেকিং পাউডার। আমি হাফ টেবিল স্পুন হচ্ছে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আর টেস্টটা বাড়ানোর জন্য হাফ টেবিল স্পুন থেকে একটু কম আমি লবণ দিয়ে দিচ্ছি। 1 টেবিল স্পুন হচ্ছে দিয়ে দিচ্ছি ঘি। ঘি আপনারা চাইলে দিতে পারেন বা দিলে স্বাদটা অনেক সুন্দর আসে। আর দিয়ে দিচ্ছি আমি কালো জিরা। কালো জিরাও আপনারা হচ্ছে বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। 1 চা চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়া দুধ। আর লাগবে আমাদের টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট যদি আপনাদের কাছে থাকে তাহলে দেবেন, না থাকলে সমস্যা নাই। এখানে আমি হাফ চা চামচ টেস্টিং সল্ট দিয়েছি। আর লাগবে আমাদের লিকুইড দুধ। আপনারা চাইলে দুধ দিয়ে করতে পারেন অথবা পানি দিয়েও করতে পারেন। আপনাদেরকে আমি দুইভাবেই হচ্ছে দেখিয়ে দিচ্ছি। সো এখন আমি অল্প অল্প দুধ দিয়ে এটাকে একটা হার্ড do বানিয়ে নেব। দুধ থাকলে দেবেন, না থাকলে পানি দিয়ে করতে পারেন, বা দুধটা দিলে আমার কাছে মনে হয় টেস্টটা একটু বেশি আসে। তো আমার ডোটা হচ্ছে একটু সফট হয়ে গিয়েছে, তার জন্য হচ্ছে আমি আরও ময়দা অ্যাড করে নিচ্ছি।
আপনারা হচ্ছে অল্প অল্প পানি অথবা দুধ দিয়ে করবেন, না হয় আমার মতো পরে আবার এড করতে হবে ময়দা। এই যে এরকম একটা ডো তৈরি করে নেবেন, একটু শক্ত। আর 10 মিনিটের জন্য এরকম ঢাকা দিয়ে এটা রেস্টিংয়ে রেখে দেব। 10 মিনিট পর হচ্ছে আমি চুলাতে একটা হাঁড়ি বসিয়ে নিয়ে তেলটা হচ্ছে একদম লো আছে, লো থেকে সামান্য পরিমাণ বাড়িয়ে আপনারা তেলটা গরম করবেন। আমি হচ্ছে আগে চুলাতে তেলটা গরম করতে দিয়েছি, আর 10 মিনিট পর এখন আমি হচ্ছে এটাকে বেলে নেব। দেখতে পাচ্ছেন 10 মিনিট পর আর একটু সফট হয়ে গিয়েছে ডোটা। আপনারা আগে তেলটা চুলায় বসিয়ে দিবেন, তাতে দেখা যাবে যে আস্তে আস্তে তেলটা গরম হয়ে যাবে। যেহেতু আমরা লো হিটে এটা তেল গরম করব, তার জন্য আগে বসিয়ে দিবেন, তারপর হচ্ছে বেলতে থাকবেন। তো আমি এখানে বেলে নিচ্ছি। আমি আপনাদেরকে দুই পদ্ধতিতেই হচ্ছে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি ময়দা ছাড়া হচ্ছে বেলে নিচ্ছি। বেলে নিয়ে একটা ছুরির সাহায্যে আমি এভাবে স্লাইস করে নিচ্ছি। আপনাদের যদি এরকম সমান না হয় তাহলে স্কেল দিয়েও আপনারা এটা করতে পারেন, তাহলে সমান হবে। এখন আমি হচ্ছে বরফি আকারে এটা কেটে নেব। এই যে প্রথম স্টেপ আমি এগুলো করে নিয়েছি। সেকেন্ড স্টেপটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার কাছে সবথেকে ইজি মনে হয়েছে। প্রথমে হচ্ছে আপনারা এরকম অল্প করে ময়দা দিয়ে দিবেন, তাহলে হচ্ছে আপনাদের বেলতে সুবিধা হবে আর খাটের সাথে লেগেও যাবে না। ময়দা দিয়ে এরকম করে আমি এটাকে বেলে নেব। এতে করে আপনাদের হচ্ছে যখন আপনারা এটা তুলে রাখবেন একটা প্লেটের মধ্যে, আর এটা হচ্ছে প্লেটের সাথে লেগে থাকবে না, শেপটাও নষ্ট হবে না, একদম জোর জোরে থাকবে যদি আপনারা ময়দা দিয়ে করেন। একটু চাপ দিয়ে দিয়ে আপনাদেরকে এটা বেলতে হবে। দেখুন ময়দা দেওয়ার কারণে কি সুন্দর হচ্ছে বেলা হচ্ছে, খাটের সাথে লেগে যাচ্ছে না।
এরকম পুরুত্ব রেখে আমি এটাকে বেলে নিয়েছি। কাটাটা আমি আর আপনাদেরকে দেখাইনি, আমি আগে দেখিয়েছি। এভাবে কেটে নিয়ে দেখুন কি সুন্দর খাট থেকে হচ্ছে উঠে আসছে, খাটের সাথে লাগে নাই। এখন আমি হচ্ছে বরফি শেপ দিয়ে এটাকে কেটে নেব। আপনারা হচ্ছে আপনাদের পছন্দ মতো এটা কেটে নিতে পারেন। এই যে আমি এভাবে করে কেটে নিয়েছি। এভাবে আমি সবগুলো কেটে নেব। অন্য পদ্ধতিতে অন্য ডিজাইনে আমি আপনাদেরকে আরেকটা স্লাইস দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে সোজা সোজা হচ্ছে চার কোনা টাইপের করেও আপনারা কেটে নিতে পারেন। আপনাদেরকে আমি এভাবেও দেখিয়ে দিচ্ছি। যে যার পছন্দ মতো করে কেটে নিতে পারেন। আমি দুইভাবেই দেখিয়ে দিলাম। আমার সবগুলো হচ্ছে কাটা হয়ে গিয়েছে। এখন আমি ওই যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলে দেওয়ার সাথে সাথেই দেখতে পাবেন এটা আস্তে আস্তে ফুলে উঠবে। তেলটা আগে গরম করার সুবিধা হচ্ছে আপনারা বেলার পরে সাথে সাথেই হচ্ছে এগুলো ভেজে নিতে পারবেন। না হয় দেখা যাবে যে আপনারা যদি রেখে দেন অনেক সময় শেপগুলো নষ্ট হয়ে যেতে পারে তেল গরম হতে হতে। তার জন্য বেলার আগে হচ্ছে আপনারা তেলটা গরম করে দিবেন। চুলার মধ্যে একদম লো হিটে, লো থেকে অল্প বাড়িয়ে আপনারা হচ্ছে তেলটা গরম করে নেবেন। না হয় দেখা যাবে যে উপর থেকে লাল হয়ে গিয়েছে বাট ভিতরে কাঁচা রয়ে গিয়েছে। এটা আপনাদেরকে অল্প আঁচেই কুক করতে হবে। তো প্রথমেই হচ্ছে নাড়বেন না, যখন দেখবেন সবগুলো উপরে ভেসে উঠেছে তখন হচ্ছে নেড়ে দিবেন। এই যে আস্তে আস্তে কালার চলে আসতেছে।
এখানে আমার ময়দাটা প্রায় 2 কাপের মতো লেগেছে, আপনারা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন, কারণ যেহেতু আমার ডোটা সফট হয়ে গিয়েছিল এর জন্য পরবর্তীতে আমি আরও হাফ কাপ অ্যাড করেছিলাম। আমার প্রথম স্টেপের গজাগুলা হচ্ছে ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেবেন, তাহলে দেখবেন এটা খেতে দারুণ হয়। এগুলো উঠিয়ে আমি হচ্ছে বাকি যে রয়েছে সবগুলোই হচ্ছে এরকম অল্প অল্প করে দিয়ে আমি ভেজে নেব। এই যে দেখুন কি সুন্দর আস্তে আস্তে নিচ থেকে সবগুলো বেশি উঠতেছে উপরে। যখন সবগুলো উপরে বেশি উঠবে তখন হচ্ছে নেড়ে দেবেন। এরকম আপনাদেরকে নেড়ে ছেড়ে সব দিক থেকে যেন কুক হয় এর জন্য একটু পরপর নেড়ে দেবেন। এই যে আমি একটু বেশি করে ব্রাউন কালার করে হচ্ছে আমি ভেজে নিচ্ছি। আমার কাছে মনে হয় এরকম বেশি করে ভাজলে আমার কাছে খেতে খুব বেশি ভালো লাগে। আর আপনাদেরকে বাজার থেকে এগুলা কিনতে হবে না, বাড়িতে ইজিলি বানিয়ে নিতে পারবেন কয়েকটা উপকরণ হাতের কাছে থাকলেই। আর আমাদের তো বেশিরভাগই হচ্ছে এরকম থাকে ঘরের মধ্যে। Here is the final look. আমার গজা হচ্ছে একদম রেডি হয়ে গিয়েছে। আমার 2 কাপ ময়দায় হচ্ছে এতগুলা হয়েছে। আপনাদের কাছে যদি এই পর্যন্ত আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি like, comment, share and subscribe করতে ভুলবেন না। আপনাদের যদি অন্য কোনো রেসিপি নিয়ে কোনো প্রশ্ন থাকে অথবা আপনারা কোনো অন্য রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে রেসিপি করে দেখাবো। এটা হচ্ছে আপনারা একটা এয়ারটাইট কন্টেনারে রেখে 1 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.